হ্যালো বন্ধুরা, wbporashona.com চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা দশম শ্রেণীর ইতিহাসের প্রতিরোধ ও বিদ্রোহ এই অধ্যায়ের কিছু অতি সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তোমাদের সাথে আলোচনা করব। শুরুতেই জানিয়ে রাখতে চাই একটা বিশেষ বিষয়, wbporashona.com বাংলার প্রথম ডিজিটাল প্রশ্ন উত্তর সহায়িকা। পাঠ্য বিষয়ের বিভিন্ন প্রশ্নের উত্তর আলোচনা বিনামূল্যে পড়তে এখনই ভিজিট করো আমাদের ওয়েবসাইট wbporashona.com এ। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর তোমরা যারা হোয়াটসঅ্যাপ ইউজ করো তাদেরকে বলছি, তারা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে পারো, তারও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এর মাধ্যমে তোমরা বিভিন্ন পড়াশোনা সংক্রান্ত নোটস, আপডেটস, ভিডিওস তোমাদের হোয়াটসঅ্যাপে পেতে থাকবে। তাহলে চলো আর দেরি না করে শুরু করে দিই আজকের আলোচনা। প্রথম প্রশ্ন, মোপলা বিদ্রোহ কোথায় সংঘটিত হয়? উত্তরটা আলোচনা করব, দক্ষিণ ভারতের মালাবার অঞ্চলে মোপলা বিদ্রোহ সংগঠিত হয়েছিল। দ্বিতীয় প্রশ্ন, ফরাজি আন্দোলনের সূচনা কোথায় হয়েছিল? উত্তরটা হচ্ছে এটা ফরিদপুরে। এই আন্দোলনের প্রথম সূত্রপাত ঘটে ফরিদপুরে। তৃতীয়, উলগুলান বলতে কি বোঝায়? উলগুলান কথার অর্থ হলো মুন্ডাদের সশস্ত্র বিপ্লব। চতুর্থ প্রশ্ন, কত খ্রিস্টাব্দে নীল কমিশন গঠিত হয়? উত্তরটা দেখব, 1860 খ্রিস্টাব্দে নীল কমিশন গঠিত হয়। পঞ্চম প্রশ্ন, দুদু মিয়ার অন্য নাম কি? উত্তরটা হচ্ছে মোহাম্মদ মহসিন হলো দুদু মিয়ার অন্য নাম। ষষ্ঠ প্রশ্ন, সন্ন্যাসী বিদ্রোহের সূচনা কোথায় হয়েছিল? উত্তরটা হচ্ছে ঢাকায় প্রথম সন্ন্যাসী বিদ্রোহ সূচনা হয়। পরের অংশে তো যাব, তার আগে আলোচনা করব একটা বিশেষ বিষয়। ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান এই চারটে সাবজেক্টকেই একটু পড়তে হয় এবং ভালো করে মনে রাখতে হয়, এবং তোমাদের অনেকেরই বেশ ভয় পাও সেটা করতে। মোটা মোটা সহায়িকা, মোটা মোটা টেক্সট বুক সব দেখেই বুঝতে পারো না ঠিক কতটা পড়বে, কতটা মনে রাখবে, আর যথারীতি নাম্বারটা খারাপ হয়। তাই তোমাদের এই প্রবলেমের কথা মাথায় রেখে wbporashona.com নিয়ে এসেছে to the point ebook series. পাওয়া যাচ্ছে ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান এবং ভৌত বিজ্ঞানের উপর। কি থাকছে? প্রতিটা অধ্যায়ের প্রতিটা ইম্পর্টেন্ট পয়েন্টসকে আমরা এখানে একত্রিত করেছি। এই পয়েন্টসগুলো যদি ভালো করে মনে রাখতে পারো তাহলে তোমরা সংক্ষিপ্ত, অতি সংক্ষিপ্ত, এমনকি দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্নেরও উত্তর খুব ভালো করে লিখতে পারবে। আচ্ছা, এখানে বলে রাখি, পয়েন্টস হলো সেই সমস্ত লাইন যে লাইনগুলো থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসে। তাহলে যদি তোমরা সেই লাইনগুলো ভালোভাবে পড়ে মনে রাখতে পারো তাহলে আর উত্তর লিখতে অসুবিধা হবে না, এবং এই পুরো বিষয়টাই পাচ্ছ মাত্র 30 পাতার মধ্যে। হ্যাঁ, গোটা মাধ্যমিকের সিলেবাস সেই সাবজেক্টের মাত্র 30 পাতায়। তাই এখনই এই বুকগুলো পারচেস করতে আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া পেমেন্ট লিঙ্কে ক্লিক করে সরাসরি চলে এসো আমাদের পেমেন্ট পেজে। সেখানে পেমেন্ট কমপ্লিট করলেই 24 ঘন্টার মধ্যে তোমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমেল অ্যাকাউন্টে আমরা এই ইবুকগুলি পাঠিয়ে দেবো। অথবা তোমরা চাইলে যদি আরও কিছু জানতে চাও সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারটাতে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। পরের প্রশ্ন, ওয়াহাবি শব্দের অর্থ কি? উত্তরটা হচ্ছে নবজাগরণ।
অষ্টম প্রশ্ন, নীল বিদ্রোহের সূচনা কবে হয়েছিল? উত্তরটা হচ্ছে 1859 খ্রিস্টাব্দে কিন্তু এই নীল বিদ্রোহ সূত্রপাত ঘটে। নবম প্রশ্ন, চুয়ার বিদ্রোহের সময় ভারতের বড়লাট কে ছিলেন? উত্তরটা দেখব, চুয়ার বিদ্রোহের সময় ভারতের বড়লাট ছিলেন লর্ড ওয়েলেসলি। দশম প্রশ্ন, দিকু কথার অর্থ কি? দিকু কথার অর্থ হলো বহিরাগত ব্যবসায়ী। আজকের পর্ব এখানেই শেষ করছি। কেমন লাগছে আমাদের এই ছোট ছোট পর্বগুলো, তোমরা কতটা পড়া বুঝতে পারছো তা কিন্তু আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক আর অনেক শেয়ার করো। যারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও। আর এই অধ্যায় সম্পর্কিত যদি আরও প্রশ্ন উত্তর পড়তে চাও এবং আরও কিছু বুঝতে চাও তাহলে অবশ্যই লক্ষ্য রাখতে হবে আমাদের ইউটিউব চ্যানেলটাতে এবং wbporashona.com এর ওয়েবসাইটে। আজকের মতো এখানেই শেষ করছি, আবার ফিরে আসবো অন্য কোনো পর্বে।